NDD goat care YouTube চ্যানেলে আরও একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। বন্ধুরা, এখন যারা ছাগল পালন করছেন গ্যাজিংয়ের মাধ্যমে, আর এই বর্ষাকালে শুরু হয়নি, এখন মাঠে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাস, আর অনেকেই কী করেন এই সময়টা সর্বক্ষণ গ্যাজিং বা চারণভূমির মাধ্যমেই ছাগলের খাদ্যের যোগান করেন। যেহেতু এখন জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ আষাঢ় মাসে মাঠের মধ্যে প্রচুর পরিমাণে ঘাস থাকে, আর এই ঘাস ছাগলের খাওয়ার জন্য উপযুক্ত। আর তাই যারা ছাগলকে গ্যাজিং করেন, অর্থাৎ ছাগলকে চারণভূমির মাধ্যমে ছাগল পালন করেন, তারা বিশেষ করে এই সময়টা সর্বক্ষণ ছাগল চড়িয়েই ছাগলের খাদ্যের যোগান করেন। কিন্তু এখানে আমাদেরকে একটা লক্ষ্য রাখতে হবে যে মাঠে এই সময় যে ঘাসগুলি থাকে, বৃষ্টি হচ্ছে এবং সেই ঘাসগুলি যখন খায় তো ছাগলের কিন্তু কৃমির উপদ্রবটা বেড়ে যায়। যারা স্টল ফিডিংয়ে ফার্ম করেন, যারা ঘাস কেটে নিয়ে এসে ঘরের মধ্যে খাওয়ান, তারা কি করে যে ঘাসটাকে কাটার পরে কিছু একটু খানিকটা ঘাসটা শুকানোর পর ছাগলকে দেয়, বা অনেক সময় কী করেন যে সন্ধ্যার সময় ঘাসটা কেটে নিয়ে আসে আর সকাল দিকে সেই ঘাসটা দেয়, আবার সকাল দিকে যে ঘাসটা কাটে সেটা বৈকাল দিকে দেয়। এইভাবে কিন্তু সবুজ ঘাসের যোগান যেটা, সেটা ছাগলকে এইভাবেই দেওয়া হয়। বিশেষ করে অন্য সময় কী হয়, এক টাইম চারণভূমির মাধ্যমে ছাগল চড়িয়ে এবং অন্য টাইমটা ফার্মের ভিতরেই বা ঘরের মধ্যেই ছাগলকে খাবার দেওয়া হয়। কিন্তু যেহেতু এখন এই বর্ষার শুরুর আগে মাঠে অ্যাভেলেবেল ঘাস থাকে, পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে, তাই ঘরে খাবারের কস্টিংটা কমিয়ে দিয়ে বাইরে মাঠের খাবারটা বেশি পরিমাণে দেওয়া হয়, বা মাঠে চড়িয়েই এই সময়টাতে খাদ্যের যোগান করা হয়। তো বন্ধুদের কাছে সঙ্গে যে উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করছি, সেই উদ্দেশ্যটা হচ্ছে, যখন ছাগল আপনি এই সময় মাঠে চড়াচ্ছেন, তখন কিন্তু দেখা যাচ্ছে ঘাসের মধ্যে বিভিন্ন ধরনের কৃমির উপদ্রব বেড়ে যায়। অর্থাৎ কি হয়, আপনার ছাগল যখন চারণ হয়ে যাচ্ছে, আপনি হয়তো প্রতিনিয়ত কৃমি বা মেডিসিন দিচ্ছেন, কৃমিনাশক দিচ্ছেন, কিন্তু আরও যাদের ছাগল বা গরু মোষ আছে চারণভূমিতে গিয়ে চারণ চড়ছে, সেই ছাগল যখন পায়খানা করছে, অর্থাৎ নাদি করছে, সেই নাদির মধ্যে কিন্তু সেই কৃমি ঘাসের মধ্যে ছড়িয়ে পড়ছে, কৃমির লাভা ঘাসের মধ্যে ছড়িয়ে পড়ছে। সেখানে কিন্তু আপনার ছাগল যখন যাচ্ছে, তখন আপনার ছাগল সেই ঘাস খাচ্ছে, সেই ঘাস খাওয়ার ফলে সেখান থেকে কিন্তু আপনার ছাগলের শরীরের ভিতরে কৃমির প্রবেশ হয়ে যাচ্ছে অটোমেটিক।
তাই বন্ধুদের কাছে অনুরোধ যে এই সময়টাতে আমাদেরকে বছরে অন্যান্য টাইমে যদি কৃমিনাশক আপনি দেন বা একটু লং টাইম, অনেকজন কী করেন 4 মাস 5 মাস কৃমিনাশক দেন। আবার অনেক বন্ধুই ফোন করেন যে ওরা কৃমিনাশকই দেয় না, ও কখনো বছরে একবার দেয় তো দেয়, না দেয় না। তো এই সময়টা কি করবেন, এই সময়টাকে কিন্তু আপনাদেরকে কৃমিনাশকটা কমসে কম 2 মাস অন্তর অন্তরে দিতে হবে। যদি আপনার প্রেগনেন্ট ছাগল থাকে তাহলে তাকে প্রেগন্যান্সি সেফ যে কৃমিনাশক আছে সেগুলি দিতে হবে, এবং আপনার যদি নর্মাল ছাগল থাকে তাহলে তাকে সেইভাবে আপনাকে কৃমিনাশক দিতে হবে। বন্ধুরা, কৃমিনাশক কীভাবে দেবেন এই নিয়ে আমার অনেকগুলি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যেহেতু যারা সারাদিন ছাগল গ্যাজিং করে ছাগল পালন করছেন, বিশেষ করে এই বর্ষার সময়ে, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা, যে আপনারা কমসে কম 2 মাসের মধ্যে কৃমিনাশক অতি অবশ্যই করাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন, এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।